আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় আমাদের বাংলাদেশে অনাকাঙ্ক্ষিতভাবেই বিভিন্ন জিনিস ভাইরাল হয়। সেই ধারাবাহিকতায় এখন এমন একটা জিনিস ভাইরাল হয়েছে যেটা দেখার পর আমি নিজে অ্যাকচুয়ালি বিরক্ত হচ্ছি। আপনারা যে হবেন না তার কোনো গ্যারান্টিও আমার কাছে নেই। আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, দেখুন এই ভিডিওগুলোর দিকে একবার খেয়াল করুন। যে ভিডিওগুলোতে আপনি দেখতে পাবেন যে কিছু বখাটে পোলাপানের কাম নাই, এই জন্যই তারা একটা বিষয় ট্রেন্ডিংয়ে আছে, সেটা হলো হাতের উপরে তারা গরম পানি কিংবা গরম চা ঢেলে তারা বন্ধুত্বের ওজন করে।
ভাই, ওদেরকে কেউ বুঝান, বন্ধুত্ব হাতের উপর গরম চা ঢেলে না, বিপদে পড়লে বোঝা যায়।
আচ্ছা, এদের কি খায় দেয় কোনো কাজ নাই? নিম্ন পরিমাণ যদি কোনো কাজ থাকতো তারপরে আমার মনে হয় যে এই সমস্ত কাজের সাথে এরা জড়িত হইতো না। সারাক্ষণ ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আড্ডাবাজি করা, এইভাবে সেভাবে সময় নষ্ট করা ছাড়া এদের আর কোনো কাজ নেই বলে আমার মনে হয়। কিন্তু তাদের থেকে একজনকে পেয়েছি, তাদের থেকে অ্যাডভান্স লেভেলের। চলুন তার ভিডিওটা একবার দেখে আসি। তো এই ছিল আজকের ভিডিও, জানি না কেমন লেগেছে, তো আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে।